আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এক দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশ থেকে লং মার্চ টু ঢাকা যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, একজন শিক্ষক হিসেবে আমি এই আন্দোলনের সাথে শতভাগ সহমত পোষণ করছি। এক্ষেত্রে আমি সবার জন্য মানে সবার কাছে আহ্বান জানাতে চাই, সারা বাংলাদেশ থেকে যে যেভাবে পারেন আপনারা ঢাকায় এই আন্দোলনে অংশগ্রহণ করেন। যদি সরকারের প্রতি অবস্থায় এরা যদি বাধার কারণে যেতে না পারেন বা যানবাহনের কারণে যেতে না পারেন, আমি অনুরোধ করব ঢাকাতে যারা আছেন সব দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের যার যা আছে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে আপনারা অবশ্যই এই আন্দোলনে শরিক হন। দেশ ও জাতির কল্যাণে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে এবং এই এক দফা আন্দোলনকে বাস্তবায়ন করতে হবে এবং এই সরকারের পদত্যাগকে বাধ্য করতে হবে। এক্ষেত্রে আমার স্নেহের শিক্ষার্থীদের যা প্রয়োজন, খাবার, পানি, জল, ঔষধ সহকারে যত রকম সহযোগিতা লাগে আপনারা অবশ্যই সেটা ঢাকাবাসী এবং ঢাকার আশপাশে যে জেলাগুলো আছে তারা অবশ্যই সেই কাজের ক্ষেত্রে সহযোগিতা করবেন এবং আওয়ামী লীগ ছাত্রলীগের যে আক্রমণ, সে আক্রমণকে প্রতিহত করার জন্য এদের যত সহযোগিতা লাগে সেই সহযোগিতা আপনারা করবেন বলে আশা করি। সম্মানিত দেশবাসী, দেশ আজকে নতুন করে স্বাধীনের দ্বার প্রান্তে। এই দ্বার প্রান্তে আমাদের যতটুকু যার দায়িত্ব আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে, সবটুকু ব্যয় করে দিয়ে আমার স্নেহের শিক্ষার্থীদেরকে সহযোগিতা করবেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এই জগদ্দল পাথরকে আমাদের এই জায়গা থেকে ফিরিয়ে এনে আমাদেরকে একটা সুন্দর সোনালি সমাজ উপহার দিন, সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।